আপনাদের সবাইকে জব টিভিতে আরও একবার স্বাগত। বরিশাল স্বাস্থ্য সহকারী পরীক্ষা MCQ হবে না লিখিত হবে সেটা নিয়ে আমি একটি ভিডিও দেওয়ার কথা ছিল, তো আমি এটা নিয়ে বিস্তারিত কথা বলবো আজকে আপনাদের সাথে। সেই সাথে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, ফেনী, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ সহ আরও বেশ কয়েকটি জেলা স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেগুলো নিয়েও আমি আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। তাহলে শেষ পর্যন্ত সাথেই থাকুন। জব টিভি আপনার স্বপ্নের সাথী। তো আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে জব টিভির সাথেই থাকুন। আশা করি আপনারা আপনাদের প্রয়োজনীয় যেই ইনফরমেশনগুলো সেগুলো আপনারা জব টিভিতে পাবেন। বিভিন্ন মেগা মেগা সার্কুলারের আগাম পরীক্ষার সময়সূচি আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত সাথেই থাকুন। পরবর্তীতে আমরা সমাজসেবা এবং খাদ্য অধিদপ্তরের পরীক্ষার বিভিন্ন তথ্য নিয়ে ভিডিও আপলোড করব। আশা করি সাথেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। তো স্বাস্থ্য সহকারীর পরীক্ষা আপনারা জানেন যে বরিশাল স্বাস্থ্য সহকারীর পরীক্ষা আগামী তিরিশ তারিখ অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত একযোগে বরিশালের বিভিন্ন কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। বরিশাল বিভাগের এই প্রথম কোনো জেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালে স্বাস্থ্য সহকারীর। দীর্ঘ ছয় থেকে আট বছর পর এই পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে, আবার শুরু হচ্ছে। তো অনেক ক্যান্ডিডেট আবেদন করেছেন, যেহেতু তিনবার সার্কুলারটি হয়েছে সেক্ষেত্রে বরিশালের পরীক্ষা MCQ হবে না লিখিত হবে, এটা হলো এখন সবচেয়ে বড় প্রশ্ন। তো সেই প্রশ্নের উত্তর আমি এখন আপনাদেরকে দিব। তো আমার কাছে যে তথ্যগুলো আছে, বরিশাল বরিশাল জেলার পরীক্ষা MCQ অনুষ্ঠিত হবে। আশি মার্কের MCQ, সময় হলো এক ঘন্টা তিরিশ মিনিট। এক ঘন্টা তিরিশ মিনিট হলেও পরীক্ষার MCQ অনুষ্ঠিত হবে। অতএব আপনারা যারা আবেদন করেছেন সময়টা খুবই কম, মাত্র পাঁচ দিন সময় পাবেন। পাঁচ দিনের মধ্যে কিন্তু আপনার স্বপ্ন পূরণ করার জন্য আপনাকে কার্যকর প্রস্তুতি নিতে হবে। আশি মার্কের MCQ হবে, সময় পাবেন দেড় ঘন্টা। তো এখানে কোনো রকমের নেগেটিভ মার্ক থাকবে না, আশি মার্কের MCQ থাকবে চারটা বিষয়ের উপর, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, চারটা বিষয়ের উপর প্রত্যেকটা বিষয় থেকে বিশ মার্কের MCQ থাকবে। বাংলা থেকে বিশ, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান থেকে বিশ মার্ক। তো এই ছিল বরিশাল বিভাগের MCQ হবে না লিখিত হবে সেটার আপডেট। তো আমি আরও বেশ কয়েকটি জেলার আপডেট আমি আপনাদেরকে জানিয়ে দিই, যেহেতু অনেকেই এই ভিডিওটা দেখবেন আপনারা বিভিন্ন জেলা থেকে। ফেনী জেলার পরীক্ষা জুন মাসের বিশ তারিখ হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। যদি সব কিছু ঠিক থাকে তাহলে ফেনী জেলার MCQ পরীক্ষা জুন মাসের বিশ তারিখ হবে। সেই সাথে ফেনী জেলার পাশাপাশি মানিকগঞ্জও এই রেসে অনেকটা এগিয়ে, তারাও তাদের কার্যক্রম চলমান, অনেকগুলো কাজ শেষ করে ফেলেছেন। মানিকগঞ্জেরও যদি সব কিছু ঠিক থাকে তাহলে জুনের বিশ তারিখ হতে পারে, যদি সব কিছু ঠিক থাকে তাহলে বিশ তারিখ হতে পারে, অথবা জুনের সাতাশ তারিখ, এরকম একটা সময় মানিকগঞ্জের পরীক্ষা হতে পারে। তো আরেকটা বিষয় হলো এখানে যেমন মুন্সিগঞ্জের পরীক্ষা এই মাসে হওয়ার কথা ছিল, কোনো একটা কারণে তাদের নিয়োগ কার্যক্রম আপাতত স্থগিত রাখা হয়েছে। তো জুন জুলাইয়ে তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। জুনে যদি সুযোগ হয় তাহলে জুনেই তাদের পরীক্ষাটা নিবে। গোপালগঞ্জেরও একই অবস্থা, দ্বিতীয় সর্বশেষ যে সার্কুলারটা দিয়েছেন টেলিটক, টেলিটক থেকে তারা ক্যান্ডিডেটের লিস্ট পেয়েছেন, কিন্তু যে বাজেটটা দরকার এখনও সেটা পায় নাই। সর্বশেষ যে বাজেট নিয়োগ সংক্রান্ত এটা যদি তারা পায় তাহলে জুন মাসেই তাদের পরিকল্পনা আছে, তারা জুন মাসে চেষ্টা সর্বোচ্চ চেষ্টা করতেছে জুন মাসে তাদের পরীক্ষাটা নেওয়ার জন্য। এটা হলো গোপালগঞ্জ। সেই সাথে আরও বেশ কয়েকটি জেলার পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। পিরোজপুর, পিরোজপুরের পরীক্ষা জুন মাসে হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। পিরোজপুর ছাড়াও আরও যেগুলোতে হয়েছে, বিশেষ করে কুষ্টিয়া, কুষ্টিয়া তারা বাজেটের জন্য আবেদন করেছে। অধিদপ্তর সবুজ সংকেত দিলেই অধিদপ্তর থেকে বাজেট পাওয়ার সাথে সাথে তারাও তাদের পরীক্ষা নিয়ে নিবে কুষ্টিয়া। সে সাথে শেরপুরে সার্কুলার হয়েছে, আরও যেই কক্সবাজারে সার্কুলার হয়েছে তারাও জুন জুলাইয়ের মধ্যে তাদের পরীক্ষা নেবে। যদি জুনে না নিতে পারে কক্সবাজার, কক্সবাজার জেলায় এমসিকিউ পরীক্ষা হবে। যদি জুন মাসে তারা নিতে না পারে তাহলে জুলাইয়ে পরীক্ষা তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়াও আরও যেই জেলাগুলোতে রিসার্কুলার হয়েছে তাদের জুন জুলাইয়ের মধ্যে পরীক্ষা হবে। দিনাজপুর, জয়পুরহাট, তো অনেকে জানতে চেয়েছেন তাদের পরীক্ষা কবে। তো তাদের পরীক্ষা যদি এই বছর তারা বাজেট না পায় তাহলে তারা জুলাই পরীক্ষা নেওয়ার কথা জানিয়েছেন। জুলাইয়ের দিকে তাদের পরীক্ষা হবে, বাজেট পাওয়ার পর তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া আরও অনেক জেলা থেকে আপনারা রিসার্কুলারের জন্য অপেক্ষা করছেন। তো রিসার্কুলারগুলো অনেকগুলো রিসার্কুলার রেডি। ঝিনাইদহ, ঝিনাইদহ জেলার রিসার্কুলার খুব দ্রুত সময়ের মধ্যে হবে। আপনারা রিসার্কুলারগুলো খুব দ্রুতই পেয়ে যাবেন। ঝিনাইদহ জেলা আপনারা অনেকদিন ধরে অপেক্ষা করছিলেন, টেলিটকের সিরিয়াল না পাওয়ার কারণে একটু লেট হচ্ছে, তবে আপনার দ্রুত ঝিনাইদহ জেলার রিসার্কুলার পাবেন। ঝিনাইদহ ছাড়াও গাজীপুর, তারপর নরসিংদী, আরও যেগুলো আছে টাঙ্গাইল, তারপর সিরাজগঞ্জ, সবগুলো জেলা আসলে একসাথে অনেক সময় মনেও থাকে না। তো যেই জেলাগুলো বাকি আছে তাদের রিসার্কুলারগুলো খুব দ্রুতই আপনারা পেয়ে যাবেন। তো রিসার্কুলারগুলো দ্রুত পাবেন। তো এছাড়াও আরও বিভিন্ন বিষয় আছে যে আপনি কোন জেলার পরীক্ষা লিখিত হবে বা কোন জেলার এমসিকিউ হবে, এটা কিন্তু এখন একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। কারণ আপনারা জানেন যে পরীক্ষার মাত্র চার থেকে পাঁচ দিন আগে এস এম এস দেয়, তো এত কম সময় প্রস্তুতি নেওয়া যায় না। তো আমার পরামর্শ হলো যারা পরীক্ষা দিবেন, যেহেতু পরীক্ষাই দিবেন, আপনার স্বপ্ন স্বাস্থ্য সহকারী হওয়া, তাহলে আগে থেকেই প্রিপারেশন নেন। তো সবাইকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমি চেষ্টা করেছি যে ভিডিওটা শর্টের মধ্যে শেষ করার জন্য, যদিও ছয় মিনিট হয়ে গেছে। তো সবাইকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। জব টিভির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।